ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আল্লাহর রহমতে খুবই ভালো ভাই। আগামী সপ্তাহে যে কটা প্রোগ্রাম দিয়েছিলেন মোট কটা বিক্রি করা হয়ে গেছে ভাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। সাব্বির ভাই মানে বিগ বিগ গাভীর কালেকশন।
জি ভাই, আজকে সর্বোচ্চ 38 লিটার 37 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
38 এবং কি সর্বনিম্ন কত লিটার আছে ভাই?
সর্বনিম্ন আছে আপনার 24-25, আর সব 30-এর উপরে হাই রেঞ্জের গাভী।
25 থেকে হাই রেঞ্জের। আমরা জানি আগাগোড়া সাব্বির ভাই মানে বিগ বিগ গাভীর কালেকশন।
জি ভাই, অনেক বড় গাভী ভাই। আজকের যেগুলা গাভী সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাই রেঞ্জের গাভী দর্শকরা দেখলে বুঝতে পারবে এই গরুগুলো।
জি ভাই,
ভাই আজকে সবগুলো কি বাচ্চা সহ গাভী থাকবে?
জি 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 জি
বাচ্চা সহ গাভী চারটে, বাচ্চা সহ গাভী দর্শক গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই।
জি, গ্যারান্টি সহ নিতে পারবে।
আচ্ছা ভাই, এখন তো ভাই চারটে গাভী নিলে পারে অনেক খামারে চারটে একবারে নিবে, সেরকম সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে ভাই।
আচ্ছা, এর আগে তো আপনি ভাই চারটে পাঁচটা 10টা একসাথে বিক্রি করেছেন।
জি, বিক্রি করেছি ভাই।
আচ্ছা, মোটামুটি চারটে গাভী দেখাবেন, চারটে গাভী কি দুধে থাকবে না প্রেগনেন্ট আছে এর ভিতরে?
জি, এর ভিতরে আছে আপনার দুইটা প্রেগনেন্ট আর দুইটা বাচ্চা আলা, সব হাই রেঞ্জের দুধের গাভী ভাই।
আচ্ছা, হাই রেঞ্জে দুধের গাভী দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি, অবশ্যই দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এখন তো ভাই সবাই কিন্তু দুধ মুখে মুখে হয়ে গেছে ভাই। আর আমরা জানি ভাই আপনি আগাগোড়াই গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে থাকেন,
জি জি জি, অবশ্যই ভাই, দুধের গাভী গ্যারান্টি সহ তো নিতে হবে ভাই।
যেই নিক গ্যারান্টি সহকারে খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, নিতে পারবে ভাই।
সাব্বির ভাই তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
জি, দর্শক দেখেন।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ বডি গাভী ভাই, সাদা কালো রঙের গাভী।
জি ভাই,
কি জাতের গাভী এটা ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় হাই রেঞ্জের গাভী ভাই।
আচ্ছা, হাই রেঞ্জের অনেক বড় বডির গাভী ভাই।
জি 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 ভাই, এটা দাঁতে দুই দাঁতে ছিল আর দুটা ভাঙি চার দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়সটা কেমন ভাই? 4 দাঁতের গাভী।
জি, প্রথম বিয়ানের গাভী, অনেক বড় হাই হাই ভাই, এর উপরে আর গাভী হয় না, ঠিক আছে?
আসলে ভাই গাভীটা কত বড়, সামনে দেখ ভাই তার। জি জি জি
এ দেখেন দেখেন, আমাকে দেখা যাচ্ছে না ভাই,
জি জি জি, বড় বডির একটা গাভী মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
অনেক বড় হাই রেঞ্জের গরু ভাই। এগুলো অনেক হাই কোয়ালিটি আর দুধের জাত গরু। দেখেন কোনো গলা কম্বল না, একদম হাঁস গলা ভাই, দেখেন।
হাঁস গলা একদমই পাতলা।
জি, আর চামড়াটা দেখেন দর্শক দেখান। জি, অনেক হাই কোয়ালিটি গাভী, বুঝছেন?
জি ভাই, সাথে কি বাচ্চা আছে ওটার?
সাথে দেখেন বকনা বাচ্চা, মায়েরই জাত পাইছে, অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই।
অরিজিনাল এডিএল বীজের বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 ভাই, বাচ্চার বয়স আজ হচ্ছে 11 দিন ভাই, দেখেন নাভি আছে যে।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই? আচ্ছা, নাভি 11 দিন বাচ্চার বয়স।
জি জি জি, আজ 11 দিন ভাই।
11 দিনে সাব্বির ভাই দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এই গরুটা দুধ ভাই আমি 26-27 কেজি চলিয়ে আসে, দুধের গ্যারান্টি থাকবে 32 লিটার ভাই।
দুধের গ্যারান্টি থাকবে 32 লিটার।
হ্যাঁ 32 সর্বোচ্চ বছরের হাই কালেকশন ভাই। এইরকম গরু আমার মনে হয় না 2-4 50টা 60টা খামারের মধ্যে মনে করেন ওয়ান পিস গাবি ভাই।
আচ্ছা, আপনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই আজকে।
চ্যালেঞ্জ মানে এর উপর আর গাবি হয় না ভাই। হলস্টাইন ফিজিয়ানের জগতের মাস্টার গরু ভাই। এগুলা গরু দুই একটা দেখা যায় ঢাকা সাভার অঞ্চলে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন। জি ভাই জি, এগুলো তো আচ্ছা আচ্ছা,
গত সপ্তাহে দুইটা দেখাইছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি, এক ভাই নিয়ে নেছে।
আজকেও সেরকম চ্যালেঞ্জ থাকবে ভাই, আজকে ওর থেকেও ভালো মানটাই গরু।
আজকে ওর থেকেও ভালো গরু, ঠিক আছে, ওর থেকেও ভালো। ওটি ছিল 25 প্লাস আর এগুলো 32 প্লাসের গাবি ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা কি উলান পালান নামছে
এর উপরে আর গাবি হয় না। আর উলানটা দর্শকের দেখান, চারটা বাট পেন্সিল বাট ভাই, অনেক হাই কোয়ালিটি গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখ অনেক হাই কোয়ালিটি। আরো কত বড় গাভীর সামনে দেখ ভাই দাঁড়ায় আছে, ওনার চেয়ে কিন্তু অনেক উচ্চ দেখতে পাচ্ছি।
আমি কই ভাই, এগুলা গরু আসলে গরু যে কিনবি, ঠিক আছে, গল্প করার কিছু নাই, সাক্ষাতে আসা লাগবে ভাই, ঠিক আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আমি ফোনের মাধ্যমে সব গরু কারো কাছে বেচতে চাচ্ছি নি ভাই, এটা গরু অনেক দামি গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এক কথায় সরজমিনে আসতে বলতেছেন ভাই।
জি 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 ভাই।
আচ্ছা
আর গরুগুলা দর্শকের দেখান কত শান্ত শিষ্ট ভদ্র, ঠিক আছে।
আচ্ছা
মা বোন যেখানে সেখানে বসি দহন করে খাতি পারবি ভাই।
মাশাআল্লাহ, একদম জেনুইন 32 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
অনেক হাই কোয়ালিটির একটা গাভি, ঠিক আছে। জেনুইন 32 লিটার দুধ না হলে দর্শকের লিয়া লাগবে না ভাই।
আচ্ছা,
গরুগুলা দর্শকের দেখান কত উলানটা টাকা দেখান, দেখছেন জাত গরু ভাই।
কি তলা, কি তলা নামছে ভাই।
এগুলা গরু যদি দর্শকের নাম চিনি কেনে না, কোনোদিন ভাই ঠকবে না ভাই।
জি ভাই জি, ঠকবে না
দেখেন লেদের পশমটা টাকা দেখেন, দেখছেন অরিজিনাল ইংল্যান্ডের যেসব মালগুলা থাকে না, সেই জাতে দেখেন লেদের গোপালিটা টাকা দেখেন।
ভাই, একদম ঝুটির মতো ভাই। জি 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 জি, মাশাআল্লাহ।
গরু আগে চিনা লাগবে, তারপর কিনতে হবে ভাই।
দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 3,70,000 টাকা।
3,70,000, 32 লিটার দুধের গাভী।
হ্যাঁ 3,70,000। জি ভাই।
আচ্ছা ভাই, অনেকেই তো ভাই 20-22 লিটার দুধের গাভী 1,80,000 2 লক্ষ টাকায় দেয়, কিভাবে দেয়?
ওইসব আছে সিটারি বাটপারি গরু ভাই। ওইসব গরু যে লোক কিনবে ওই লোকজন আমার এসব গরুর ফোন দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলা গরু যেমন তেমন প্লেয়ারের কাম বাদিনি, এগুলা অরিজিনাল জাত গরু ভাই।
আচ্ছা, ভালো জাতের গাভী কিন্তু টাকা কিন্তু বেশি লাগবেই ভাই।
হ্যাঁ সিটারি গরু নাকি, আর এই খামারে সিটারি গরু বিক্রি হয় না, দর্শকেরাও জানে ভাই।
দাম দরে
অরিজিনাল জাত গরু, গরু যদি চিনি থাকে এক চান্স এসব গরু দর্শক নিয়ে নিবি ভাই, ঠিক আছে।
সেক্ষেত্রে দাম দরের সুযোগ আছে ভাই?
অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই। গরু দেখেন হাত দিয়ে মাপলে 9 হাত লম্বা হবে আর উচ্চতায় হবে কয় ফিট দেখেন।
জি জি জি,
আমি মনে করেন যে 6 ফিটের কাছাকাছি কেউ উচ্চতা দেখেছেন গরুটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি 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 জি
এসব গরুর গল্প করার কিছু নাই ভাই। গরু যে চিনবি সে লোকের সাথে কথাই বলা লাগবে না।
জি জি, আচ্ছা, তাহলে সাইড দুই সাইডে দেখায় দিচ্ছি মাশাআল্লাহ।
দুই সাইডের পিন্ডাই দর্শকের দেখান যে কি মনে করেন হাতির সমান একটা গাভী ভাই, ঠিক আছে।
জি
আজকে যে তিনটা গরু দেখাবো একদম পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী।
আচ্ছা, সাব্বির ভাই তাহলে সাইড করে দেন, আবার 2 নাম্বার দেখাই।
জি দর্শক দেখান, বাচ্চাটা টান দে খালি।
সাব্বির ভাই 2 নাম্বারে কি নিয়ে আসলেন ভাই? এটা ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন
এটা অরিজিনাল রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই? একদমই চকচকা ভাই, একদম আয়নার মতো।
চকচকা মানে কাক কয়, আজ তিনটা গরু দেখাবো, এসব গরু বড় বড় খামারি ছাড়া নিতে পারবে না ভাই।
বড় বড় খামায় নিতে হবে এই গাভীগুলো।
জি জি, অধিক দুধের গাভী, যারা অধিক দুধের গাভী জেনুইন 4 দাঁতের গরু 2 দাঁতের গরু খুঁজতেছে তারা যেন এসব গরু নেয় ভাই, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা, 4 দাঁত 2 দাঁতের গাভী যারা নিতে চায় তারা এই গাভীগুলো নিতে পারবে।
জি ভাই, এই গাভীটা দর্শকের দেখানে কত বড় হাইট, ঠিক আছে?
দাঁড়ান, সামনে দাঁড়ান, নিতে দেখি ভাই।
রা অনেক ভয় পায় তো ভাই।
জি ভাই জি জি, একটু সামনে আগায় দেন দর্শকরা দেখেন একসাথে।
দেখো ওরা তো সামনে তোর খেদা দাও, এই দেখেন ওরা সেম সেম রা রা, এই দেখেন, দেখছেন দুটা শিঙি সাদা ভাই, লাকের খুঁড়ি মুড়ি সব সাদা, অরিজিনাল জাত গরু, দেখেছেন?
জি ভাই জি জি ভাই জি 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 জি, অরিজিনাল জাতের গাভী, যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চায় ভাই।
অনেক হাই কোয়ালিটির একটা গাভী ভাই। জি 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 ভাই, এই দেখেন উলানটা দর্শকের দেখান, ঠিক আছে?
জি জি জি, যারা অধিক পরিমাণ দুধের গাভী সংগ্রহ করবে তারাই গরু নিতে পারবে।
এই দেখেন এইসব গরু এক চান্সে নিলিবি ভাই, এসব গরু নিলে কখনো কোনোদিন আল্লাহর রহমতে ঠকবে না ভাই।
চামড়াটা কেমন পাতলা ভাই, চামড়াটা কেমন পাতলা গরুটার,
আমরা দেখেন কাগজের মতন ভাই, দেখেন একদম কাগজ, ঠিক আছে?
একদম কাগজের মতো, সাদা যে কাগজগুলো আছে সেরকম পাতলা।
এসব গরুগুলা যদি মাংস লাগায় তা 25 মণ 30 মণ মাংস লাগবে ভাই।
মাশাআল্লাহ।
এত বড় গরু, এর উপর আর হাই বডির গরু হয় না।
জি, সাথে কি বাচ্চা আছে সঙ্গে ভাই?
বকনা বাচ্চা ভাই, এটারও মায়ের মতন, মানে একদম সব কটা, একদম মনে করেন এগুলো বর্ডার ক্রস করা মাল ভাই, দেখেছেন?
এই বাচ্চারা তো মায়ের মতো ভাই, বর্ডার ক্রস।
এই দেখেন সব কটায় দেখেন লাখের খুঁড়ি মুড়ি, দেখছেন?
জি জি, নাকের যে কুড়িগুলো আছে সেগুলো।
এটা মূলত ইন্ডিয়ান জাত ভাই, এসব আমার বাংলাদেশে এটা গরু কয়টা আছে কন, ঠিক আছে?
আচ্ছা, এই গাভীটা থেকে দুধ, জি, এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছিলেন ভাই?
এই গরুটারও দুধ থাকবে ভাই 30 লিটার গ্যারান্টি।
30 লিটার।
জি, 30 লিটার দুই বেলা 100% দুধ হবে 35-32 ভাই, কিন্তু গ্যারান্টি থাকবো 30 লিটার।
দর্শকদেরকে 30টা গ্যারান্টি দিবেন? জি জি জি,
আমি 30 লিটার, জি জেনুইন গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিবেন 30 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
এসব গরু দর্শক আল্লাহর রহমতে এক চান্সে নিলিবি ভাই, এর উপর আর গাভীর জগতের গাভী হয় না, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই দুধের গাভী।
দেখেছেন দুধের গাভী আর গরুর অরিজিনাল জাত ভাই,
আর ক্যামেরাতে কিন্তু সাব্বির ভাই বড় বোঝা যাবে না।
এর উপর আর গাভী হয় না। করছে কি লাইভ বডি 17-18 মণ এখন ওজন আছে।
গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, জি ভাই নিতে পারবি
গাভীরা কিন্তু লড়াচড়া করতেছে ভাই, শান্তশিষ্ট এবং কি
সব দিক দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ। এবার গাভী আর বাচ্চারা মিল করে দর্শকের দেখান যে কত সুন্দর যে একটা গাভী ভাই।
জি জি জি, কত সুন্দর, কত গেট আপ দেখলে বোঝা যায় মাশাআল্লাহ।
জি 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 ভাই, দেখেন দর্শকের গাভীটাও ভালো করে দেখান এবার, দেখেন কত বড় হাই কোয়ালিটি গাভী।
জি জি জি, সব দিক দিয়ে। আচ্ছা, এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এই গরুটা দুই বেলা 30 প্লাস দুধের গ্যারান্টি দেবো ভাই আমি, 30 প্লাস দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
30 প্লাস দুধ একদম গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি 30 প্লাস।
দুধের ভ্যান পাইপ গুলা দর্শকের দেখান কত মোটা মোটা চারটা বাঁট দর্শকের দেখান, ঠিক আছে?
জি জি জি, মাশাআল্লাহ, সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে।
আর এই যে বাচ্চাটা দেখান, এখন বাচ্চার দাম 70,000 টাকা ভাই।
এখনই 70,000 টাকা
হ্যাঁ, ও এটা জাতি একটা আলাদা জাত ভাই, দেখেছেন মা আর সব।
মাশাআল্লাহ। জি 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 জি, আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আল্লাহর দায়িত্বে এসব গরু নিয়ে যাবে, এক চান্সে কোনোদিন দর্শক ঠকবে না ভাই।
ভাই দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 3,60,000 টাকা ভাই। হ্যাঁ, 3,60,000 টাকা, 30 লিটার দুধের গাভী, একদম জেনুইন গ্যারান্টি।
3,60,000, 30 লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে, জেনুইন।
আর এগুলো করছে কি অনেক হাই রেঞ্জের গরু ভাই, অনেক হাই রেঞ্জের, ঠিক আছে?
জি জি, আচ্ছা,
এর উপরে দুধের গাভী হয় না। দেখেন বাটগুলা লাড়ি সারি আমি দেখা দিচ্ছি, দেখেন একটা পাওলাতে কিছু মারতে জানে না ভাই, দেখেন দেখেছেন এই যে, আরে একটু গলা কম্বল কিচ্ছু না, একদম অরিজিনাল জাত।
জি, আচ্ছা, জি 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 জি, মাশাআল্লাহ। যে দাম চাইলেন ভাই, দাম দরের সুযোগ সুবিধা আছে,
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি ভাই।
প্রত্যেকটা গরুই দর দাম করে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
সাব্বির ভাইরা সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়াল নাম্বার 3। সাব্বির ভাই এটা আবার কি গাভী নিয়ে আসছেন? আজ একের পর এক গাভী দেখাচ্ছেন, চমক রিয়াল কালেকশন ভাই।
এটা অনেক দুধের গাভী ভাই। জি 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 ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই গরুটা 22 মণ লাইভ বডি ওজন আছে, 22 মণ লাইভ বডি ওজন আছে।
22 মণ লাইভ ওয়েট।
দেখেন গরু কাক কয়, এ দেখেন আমার দেখা যাবে না ভাই, আমার পাইতে না আর গরুতে না ক্যামেরা মারেন রা।
জি ভাই, হ্যাঁ ভাই ফুল বডি দেখাচ্ছি ভাই,
ফুল বডি মানে কি, এসব গরু হাই রেঞ্জের গাভী ভাই রা।
হাই রেঞ্জের গাভী।
জি এই গরুটা এখনো রেডি হয়নি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্যাগনেট গাভী তার মানে
এটা প্যাগনেট। এ দেখেন দুধের ভ্যান আর শিরাগুলো টাকা দেখেন, এই যে দেখেছেন, এই যে দুধের এগুলো কিন্তু পাইপ ভাই, দেখেন।
কি ভাই এগুলো? জি জি, দুধের পাইপ, মাশাআল্লাহ।
হ্যাঁ এই গরুটা দুধ থাকবে না 37 লিটার ভাই, 37 লিটার দুধের গ্যারান্টি দেবে।
37 লিটার দুধের।
কিচ্ছু আসেনি, দেখেন ব্যালন ওলান দেখেছেন, কিচ্ছু আসেনি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। জি জি জি,
অরিজিনাল হাই কোয়ালিটির গাভী।
অরিজিনাল হাই কোয়ালিটির গাভী। ভাই এটা কি প্রথমবার বাচ্চা না দ্বিতীয়বার বাচ্চা?
জি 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 ভাই, এটা দ্বিতীয় বিয়ানের গাভী ভাই।
এটা দ্বিতীয় বিয়ান। প্রথমে দুধ কেমন ছিল ভাই এই গাভীটার?
এটা প্রথমে 32-33 লিটার দুধ পাইছে। দেখেন দুধের শিরাগুলি তাকা দেখেন ভাই, এ দেখেন, দেখছেন?
জি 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 ভাই, জি
আর বাটগুলা চারটায় দেখেন, অরিজিনাল জাত গাভী ভাই। গরু যদি কাল দর্শক চিনি থাকে, সব গরু এক চান্সে নিয়ে নিবি ভাই, ঠিক আছে?
অরিজিনাল জাতের গাভীটা। আচ্ছা, এক চান্সে নিয়ে নেবে।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গেটআপের গাভী।
কিচ্ছু আসেনি উলান। এ দেখেন ব্যালন ভাই, ব্যালন বোঝেন, এ যে এ দেখেন ব্যালনে কিছু আসেনি, এ দেখেন রা কিচ্ছু আসেনি যে।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি জি,
এখনো মোটামুটি 20-25 দিন টাইম নিবি ভাই, অরিজিনাল জাত গরু।
20 থেকে 25 দিন সময় নেবে।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই এইবার দুধের আশা করা কেমন করা যাচ্ছে ভাই?
এবার 35-এর উপরে দুধ থাকবে ভাই, গ্যারান্টি।
এই সেই কাঙ্ক্ষিত গাভীর কথা বললেন যে ভাই 35 লিটার গাভী আছে, সেটাই এইটা গাভী 35 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, জি ভাই, এইটা গাবি। জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটা আমি দাম চাবো না ভাই,
ভাই এই একটা ভালো একটা গাভী দেখাচ্ছেন, তাও যদি দাম না চান।
না না ভাই, এই গরুটা এখনো রেডি হয়নি, তার এই অবস্থায় দাম চাইলে দর্শক কবি যে গরু জোগাইছে দাম চাচ্ছে আকাশ পাতাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এই গাভীটা
আমি এই গরুটা সাক্ষাতে বিক্রি করবো ভাই। এই গরু অনেক দামি গরু, অনেক দুধের গরু, ঠিক আছে? এসব গরু যে খামারে নিবি, আবার এই মাটিতে আসা লাগবে ভাই তার, বুঝছেন?
জি আসতে হবে, এরকম গাভী যে নিবে।
অবশ্যই ভাই, এটা গরু সচরাচর লাখে পাওয়া যায়, কারণ আপনারা তো প্রোগ্রাম করেন।
আর আপনি মূলতই ভাই বিগ বিগ গাভী নিয়ে আসেন, মূলতই বিগ বিগ গাভী নিয়ে আসেন।
তা আমি আমার এখানে আগাগোড়াই মনে করেন বড় সাইজের ছাড়া গাভী থাকে না, দুধের গরু।
জি জি জি
আর আমি প্রকৃত মনে করেন পুরাতন খামারের গরু দিয়ে বেশি দেখেন, দেখেন কিছু আছে গরুটার, হ্যাঁ এই গরুরই একখান জাত ভাই, অবশ্যই নিতে পারবি ভাই।
জি, কিচ্ছু আসে নাই ভাই, প্রচুর জায়গা আছে, যেই নিক দাম দর করে নিতে পারবে। সাইড
গরুটা দেখান আগাগোড়া শৈল মাছের মতন লম্বা ভাই।
জি জি, সব দিক দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই,
সাব্বির ভাই সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
জি দর্শক
সর্বশেষ 4 নাম্বারে গাভী। সাব্বির ভাই কি গাভী নিয়ে আসেন?
জি ভাই,
আজকে 4টে গাভী দেখাচ্ছেন, 4টেই ভাই
চারটা গাবি হাই রেঞ্জের সুপার গাবি ভাই।
সুপার কোয়ালিটির গাভী মাশাআল্লাহ।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 ভাই, এটা দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাবি ভাই।
দাঁত বয়স কেমন সাব্বির ভাই? 2 দাঁত, প্রথম বিয়ান, মানে এইবারই বাচ্চা দিবে ফার্স্ট টাইম।
হ্যাঁ প্রথম বিয়ান, এইবারই প্রথম বাচ্চা দিবি। গরুর গলার শুরু করি মাদারা দর্শকের বিশেষ করে দেখান যে ভাই গরুর জাত কাকে বলে, ঠিক আছে।
জি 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 জি।
আর উলানের শেডটা দেখান, কত লিটার দুধ মারতে পারে প্রথম বিয়ানে ভাই।
উলান তো প্রচুর উলান আসছে,
জি, আর গাভীর মাদারা বিশেষ করে দর্শকের দেখান, ঠেলা দেমুখ,
মাজারা না বাই দেন দেখাই।
ঠিক আছে।
জি জি জি
দর্শকের মাদারা দেখান আর এই সাইডের পিনটা দর্শকের দেখান তো।
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই সাইডে ভাই খুব সুন্দর কালার আছে।
এসব গরুর জাত ভাই, আসলে দর্শক যদি কালে এভাবে গরু চিনি কেনে না, কোনোদিন আল্লাহর রহমতে ঠকবে না ভাই, ঠিক আছে।
জি ভাই, ঠকবে না। আচ্ছা এটা,
গরু চিনতে হবে আর খামারি চিনতে হবে, কিটা খামারি আর খামারি না।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই।
ভক্কর চক্কর জায়গায় গরু কিনলে তো আমার সপ্তাহে প্রতিদিন 7 দিনই প্রোগ্রাম থাকে ভাই।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই ভাই প্রোগ্রাম দেন,
হ্যাঁ, আর প্রত্যেক সপ্তাহে 25টা 30টা গরু সেল করি।
তারপরে নিত্য নতুন কালেকশন নিয়ে আসেন,
জি, আর 2 দিন আগে প্রোগ্রাম ছাড়ছেন, একটা গরু দেখেন তো আছে কিনা।
সব নতুন কালেকশন। আচ্ছা,
তো গরু তো ভাই আমরা খামারি, ঠিক আছে।
এর দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি 2,75,000 টাকা ভাই। হ্যাঁ দেখেন, এ দেখেন গরুর জাত কাক কয়, প্রথম বিয়ানাই 23-24 কেজি দুধ মারবি।
2,75,000 টাকা। 2,75,000 টাকা দাম চাচ্ছেন 4 নাম্বার এই গাভিটা।
4 নম্বরে গাবিটা ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, দরদামের প্রত্যেকটা গাবি সুযোগ আছে ভাই।
প্রত্যেকটা গাভিতে দরদামের সুযোগ আছে, যে আসুক দরদাম করে নিতে পারবে গাভিগুলো।
জি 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 ভাই, নিতে পারবি ভাই। এত বড়টা গরু দেখেন, এই এখন গাবে যে টাকা দাম চালাম, ঠিক আছে, যে লোক লিবি তার পত্তা হবে ভাই।
জি জি জি।
বাচ্চা মারা গেলে কিন্তু এসব গাবিগুলো আবার মনে করেন 3-এর উপরে দাম চাবি, ঠিক আছে।
আচ্ছা, এটা কথা কি ভাই, এখন প্রেগনেন্ট অবস্থায় যে দাম চাইলেন, বাচ্চা হওয়ার পরে তো এসব গাভি 20 থেকে 30 হাজার টাকা বেশি হবে।
জি অবশ্যই ভাই, আসলে প্রেগনেন্ট গরু ভাই, এই গরুর আরো উলান হবে। দেখেন কিছুই আসেনি, দেখেন এখনো 15 দিন সময় আছে, দেখছেন কি তলার তলা।
জি, এখনো প্রচুর জায়গা কিন্তু আছে।
হ্যাঁ, গরুই অরিজিনাল জাত গরু আর দুধের গরু ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 4টা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই আজকে?
4টা নিলে ভাই যে পান্তে যায় বাংলাদেশের গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া নয়, যে কোনো জায়গায় যাবে, গাড়ি ভাড়া টোটাল খরচ আপনি।
হ্যাঁ, গাড়ি ভাড়া খরচ আমার ভাই।
দুইটা একটা নিলে ভাই, যে দুইটা একটা নিয়ে আসে,
জি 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 ভাই, দুইটা একটা নিলে পারে সে দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা মানে দুইটা একটা নিলে তার দায়িত্ব মতো সে তার ভাড়া দিয়ে সে নিয়ে যাবে, আর চারটে নিলে সুযোগ দিচ্ছেন আপনি গাড়ি ভাড়া বহন করবেন।
জি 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 ভাই, জি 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 ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকদের উদ্দেশ্য ভাই কি বলবো ভাই, গাভী দেখালাম, আপনারা ফোনের মাধ্যমে এসব গরু পরিমাপ করতে পারবেন না, কেনারও দরকার নাই ভাই।
জি,
আপনারা যদি পারেন তো সরজমিনে আসি গাভীগুলা কেনার চেষ্টা করেন, কোনদিন ঠকবেন না ভাই।
সব থেকে ভালো হবে।
জি অবশ্যই ভালো হবে ভাই।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।